গন্ধ পায় মিঠু আয় পড়ছে গাইস, আগে ভাগে আয় পড়ছে বেলা যা মিঠু, চিন্তা করছেন?
এই শুক্রবার, এই শুক্রবার না তো আগামী শুক্রবার বলছি। আয় হ্যাঁ, আমি রান্নাই করি।
ও কি মা, আগামী শুক্রবার বলছে নাকি? আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কপালটা খুব ভালো, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে আপু বলতেছে যে তোমাদের আজকে দাওয়াত, আজকে শুক্রবার যেহেতু তোমাদের বাসায় কিছু রান্না করতে হবে না, তোমরা আমার বাসায় তোমাদের দাওয়াত। তো আমরা যেহেতু পাশাপাশি থাকি একই বাড়িতে, যাই হোক তারপরও দাওয়াত তো দাওয়াতই। তারপরে একটু একটু করে সাজুগুজু করলাম। যাই হোক এখন নামাজ টামাজ পড়ে আসছি, আপুর বাসায় যাব। তোমরা আমাদের ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবা। আমাদের বাসায় আব্বু, আমি, ভাবি আর হচ্ছে আম্মু আছি। তো আপু যেহেতু আব্বু আরেকটা দাওয়াত পাওয়া গেছে আরেক জায়গায়, তো ওইখানে গেছে। এখন আমি, আম্মু আর হচ্ছে ভাবি যাচ্ছি আপুর বাসায়। ওকে, টাটা। এই যে গাইস, গলির ওই মাথা হয়েছে আপুর বাসা, এটা আমাদের আরেকটা রুম, ঠিক আছে? ওই দিক থেকে আসছি, ওইটা ছিল আরো একটা রুম। এখন আমরা আপুর বাসায় যাচ্ছি, আমি ভাই। আপু কই? আইসা পড়ছি মেহমান। গাইস আমরা হচ্ছে আপুর বাসায় এসেছি, কিন্তু আপু কই? আপুরে তো দেখতে পাচ্ছি না। মা এখানে বসেন, আপু মনে হয় কই জানি গেছে। আমরা আইসা পড়ছি, আমরা বইসা রইছি, কিন্তু আপু কই বুঝতেছি না। ও আপু, আপু কই আছেন? হ্যাঁ পড়ছি, দাওয়াত দিয়েছেন সকালবেলা, এখন যদি জিজ্ঞেস করেন আরি দেয় নাই। কে বলছে দাওয়াত দেন না? সকালবেলা ঘুম থেকে উঠছি মতন পরে মা বললো যে দাওয়াত দিছেন নাকি আমাগরে। যা কই আপনি দেই এদিকে আনতো।
এই শুক্রবার না,
সকালে ঘুম থেকে উঠছি মতন পরে মা বলতেছে যে ওরে মিঠু আয় পড়ছে, দেখছেন ওই চান দাওয়াতের, আরে দাওয়াতের গন্ধ পায় মিঠু আয় পড়ছে গাইস, আগে ভাগে আয় পড়ছে বেলা যা মিঠু, চিন্তা করছেন?
এই শুক্রবার, এই শুক্রবার, এই শুক্রবার না তো আগামী শুক্রবার বলছি। আয় হ্যাঁ, আমি রান্নাই করি।
ও কি মা, আগামী শুক্রবার বলছে নাকি?
এই শুক্রবার বলছে, মানে আমার এটা কি?
আমি এত কথা বুঝি নাই যে গাইস মিঠু আইসা পড়ছে।
আচ্ছা যাই হোক, তাহলে তোমরা খাওয়া দাওয়া করে তোমরা খাইছো।
তাহলে এটা না, আমরা তো দাওয়াতের আশায় সকাল থেকে পেট খালি, মানে কিছু খাই নাই, কারণ আজকে আপনার বাসায় খাবো কবজি ডুবাই, এই জন্য।
আয় আল্লাহ, আমি তো এরকম বুঝি না। যাক, আমার ইয়াটাও সুন্দর হয়েছে যে এই শুক্রবার না আগামী শুক্রবার হয়েছে উপস্থিত মতন আসো খাওয়া দাওয়া করো।
না দাওয়াত দিলে উপস্থিত মতো রান্না করলে হইব না গাইস। হ্যাঁ, সকালে ঘুম থেকে ওঠার পরে মা বলছে যে আপু নাকি আজকে দাওয়াত দিছে, আমাদের বাসায় টোটালি রান্না হইব না আজকে দুপুরে। এখন আপুর বাসায় আসার পরে দেখতেছি আপু বলতেছে দাওয়াত দেয় নাই বলে, এটা কোনো কথা? দিছে বলে আগামী শুক্রবার। এরকম সাজুগুজু করে আছে কেন? এই যে নুসরাত কত আমি আপুর বাসায় যাচ্ছি, দেখি আপু আদৌ কিছু রান্না করছে নাকি। এই তো, এই যে সবকিছুই তো রান্না করে রাখছেন।
না উপস্থিত মতো দেখো,
কি ডাল দিয়ে শাক, মাশাআল্লাহ আমার পছন্দের জিনিস,
দেশি ডাল দিয়ে গরুর মাংস কি মা
মাশাআল্লাহ। তারপর মুরগির, এটা কি মুরগির ঠ্যাং রান্না করছেন শুধু না মুরগির মাংস?
মুরগি তোমার জন্য।
তারপর ভাত।
এই মিঠুয়ারে দেখেন, মিঠু আমাদের মিঠুয়ায়, সে হচ্ছে খাওয়ার জন্য আগে ভাগে আইসা বসে রয়েছে আপুর পাশে। ঠিক আছে, এই যে দেখেন, ও রে
ডিস্টার্ব করিও না,
অনেক কিউট মাশাআল্লাহ। বাসায় আইসা পড়ছি তো মধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আপুর বাসায় আইসা পড়ছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আপু যদিও বলছে আগামী শুক্রবার দাওয়াত দিছে, কিন্তু আইসা দেখি মাশাআল্লাহ ভালো কিছু রান্না করছে। আমরা এখন খাবো সবাই, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন,
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, তাহলে খাইতে বসি।
আমাদের পাশে থাকবেন।